আসসালামু আলাইকুম বন্ধুরা, Masufa kitchen with village food তরফ থেকে সবাইকে সালাম জানাচ্ছি। বন্ধুরা, আমি আর একটা নতুন টিপস নিয়ে আসলাম তোমাদের সামনে। বন্ধুরা, ইঁদুর আমাদের ঘরে থেকে যায় না, খুব আমাদেরকে ইতি উতি খুব জিনিস নষ্ট করে, আর ইঁদুর ঘরেতে থাকলে খুব গন্ধ হয়, খুবটাই অসুবিধে হয়। সবারই ঘরে ঘরে কিন্তু ইঁদুর থাকে। বন্ধুরা, তোমরা এই টিপসটা ফলো করো, তোমাদের ইঁদুর ঘরেতে আর থাকবে না। বন্ধুরা, ওখানে আমি কিন্তু এক বাটি আটা নিয়েছি, তোমরা যেটা দেখতে পারলে ওটা আটা। আর এখানে নিয়েছি আমি 3টা ন্যাপথলিন আর কিছুটা এটা নিয়েছি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা কি লং, 3টা নিয়েছি আমি ন্যাপথলিন আর লং নিয়েছি কিছুটা। এখন এগুলো আমি এই যে থেতলে নিব। বন্ধুরা, এইভাবে তোমরা শিল নোড়া দিয়ে থেতলে নেবা। বন্ধুরা, আমি যেভাবে করি তোমরা ওইভাবেই ফলো করো। আর বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিভাবে জানবে যে এটা ইঁদুর কিভাবে আমরা তাড়াবো ঘর থেকে কিভাবে, এটা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে এই ভিডিওটা। আর এই রকম আমি যেভাবে করতেছি তোমরা এইভাবে যদি সবাই করে করে ঘরেতে রাখো, তাহলে ইঁদুর আর কোনো দিন ঘরেতে আসবে না। বন্ধুরা, তোমরা এই টিপসটা ফলো করলে তোমাদের সবারই উপকার হবে বন্ধুরা। আর তোমরা এই ভিডিওটা দেখে এখনই তোমরা এই টিপসটা ফলো করে ঘরেতে করতে পারো। তোমরা এই যে এইভাবে আমি গুঁড়ো করে নিলাম, একবারে দুটোই একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এটা এই যে আটার মধ্যে ঢেলে দিলাম। বন্ধুরা, তোমরা দেখতে পারলে না, আমি আটার মধ্যে ঢেলে দিলাম। এখন এইভাবে মিক্স করছি, এই যে হাত দিয়ে এইভাবে আটার সঙ্গে ওগুলো মিক্স করছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, আর সবাই লাইক কমেন্ট করো, ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই ফুল ওয়াচ করো। এই যে এইভাবে আমি নাড়াচাড়া করে নিলাম, সবগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে নিলাম। তোমরা ওইভাবে মিক্স করে নেবে। বন্ধুরা, এই যে এখানে আমি কলগেট নিচ্ছি, তোমরা দেখতে পারছো। আর যে কোনো কলগেট হলেই হবে বন্ধুরা। এই যে কলগেটটা আমি ওখানে ঢেলে দিব, তোমরা দেখতে থাকো। আমি কলগেটটা ঢেলে দেবো বন্ধুরা, প্রায় 1 চামচের মতন আমি কলগেটটা ঢেলে দিব। তোমরা দেখো, এই যে তোমরা দেখতে পারলে প্রায় আমি 1 চামচের মতন কলগেটটা ঢেলে দিলাম আটার মধ্যে। তো এই রকম টিপসগুলো বন্ধুরা সবার ঘরে ঘরে থাকে, কিন্তু বানিয়ে একটু রাখলেই হয়, তাই ইঁদুর আর আমাদের ঘরেতে আসবে না। বন্ধুরা, ইঁদুর আমাদের খুব খুব অসহ্য হয়। ইঁদুর ঘরেতে থাকলে খুবটা খারাপ লাগে, সবসময় জিনিস ইতি উতি করে, একটা খাবার ভালো করে থোয়া যায় না ইঁদুরের জন্য। তোমরা এই টিপসটা যদি ভালো করে ফলো করো তাহলে কারো ঘরে তার ইঁদুর থাকবে না। বন্ধুরা, এইভাবে ভালো করে কলগেটটা দিয়ে আটা আর এগুলো যেগুলো দিয়েছি ন্যাপথলিন ভালো করে মিক্স করে দিবা। আমি যেভাবে মিক্স করে নিয়েছি তোমরাও ওইভাবে মিক্স করবা বন্ধুরা। ভালো করে সবগুলো যেন একসঙ্গে ভালো করে মিক্স হয়ে যায়। বন্ধুরা, এইভাবে মিক্স করলে জিনিসটা বেশি ভালো হয়। আর তো এই যে এখানে আমি একটা পাতলা সুতি কাপড় নিয়েছি বন্ধুরা, পাতলা সুতি কাপড় নেবো, অন্য কোনো কাপড় নেবে না বন্ধুরা। তুলো নিলে বেশি ভালো হয়, তুলো আমার ঘরেতে আসলে জন্য আমি তুলোটা নিলাম না, তার জন্য আমি পাতলা সুতি কাপড় নিয়েছি। নিয়ে এই যে এইভাবে ভাঁজ করবে বন্ধুরা, ছোট্ট একটা নিলেই হবে, যেমন আমরা সলতে বানাই না সেই রকম করে আমি করবো বন্ধুরা। একটু বেশি হয়ে গেছে তার জন্য আমি কমিয়ে নিচ্ছি বন্ধুরা। তুলো হলে বেশি ভালো হয়, সুতি কাপড় হলেও ভালো হয়। সুতি কাপড় হলে কিন্তু অন্য কাপড় নিবে না, সুতি কাপড় নিবে কিন্তু বন্ধুরা, সিল্ক টাইপের কাপড় নিবে না। এইভাবে হাত দিয়ে এই যে এইভাবে আমি যেভাবে মুড়ে নিচ্ছি তোমরা ওইভাবেই কিন্তু মুড়ে নিবা বন্ধুরা। এটা আমি একটা সলতে টাইপের বানিয়ে নিলাম বন্ধুরা। এইভাবে যদি আরও কয়টা তোমরা বানিয়ে নিবে, আমি একটা তোমাদেরকে দেখাই দিলাম, এইভাবে বানিয়ে নিবা বন্ধুরা। এটা বানিয়ে আমি রাখলাম, পরে ওটা তোমাদেরকে দেখাবো যে আমি এটা দিয়ে কীরকম করব এইভাবে বন্ধুরা। আর ওটা তোমরা মাটির একটা সরা নিতে পারো বন্ধুরা, আমার কাছে ছিল না, তার জন্য আমি একটা ছোট্ট আমার যেটা ব্যবহার করা লাগে না আমি ওটাই নিয়েছি, একটা ভাড়া ছোট্ট বাটি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি সার্ফ এক্সেল একটু সার্ফ দিয়ে দিলাম ওই আটার মধ্যে, দিয়ে ভালো করে ফির মিক্স করে নিলাম বন্ধুরা। ভালো করে মিক্স করে একটু জল ঢেলে দিব, দিয়ে আটার মতন করে একটু আমি মেখে নিব এইভাবে, বেশি দিবা না জল, এই যে একটু একটু করে দিয়ে এইভাবে সবগুলো একসঙ্গে মাখিয়ে নিবা। এই যে আটার জল দিয়ে ভালো করে এইভাবে আমি হাত দিয়ে যেমন করে মেখে নিচ্ছি, তোমরাও ওইভাবে ভালো করে একদম খুব সুন্দর করে মেখে নিবা কিন্তু বন্ধুরা। এই যে আমি আটাটা মেখে নিচ্ছি নিয়ে, আর আমি এইভাবে একটু এই যে ছোট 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 করে বলের আকার করে নিয়েছি, এইভাবে তোমরা করে নিবা, ছোট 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 সাইজ করে করে নিবা। যেখানে যেখানে ইঁদুর আসে, যেখানে যেখানে বেশি ইঁদুর তোমাদের ঘরেতে থাকে ওইখানে তোমরা ওগুলো বলগুলো রাখবা, তাহলে ইঁদুর বলগুলো খেয়ে আর কিন্তু ঘরেতে আসবে না বন্ধুরা, একদম ইঁদুর চলে যাবে ঘর থেকে, একদম ঘর থেকে চলে যাবে। আর এই সলতেটা তোমরা দেখতে পাচ্ছ আমি সরিষার তেল দিয়ে দিলাম। এইভাবে সলতেটা একটু ভিজিয়ে নিবা সরিষার তেল দিয়ে, সরিষার তেল দিয়ে ভিজিয়ে নিয়ে এইভাবে জ্বালিয়ে দিবা, একটু লাইটার দিয়ে জ্বালিয়ে দিবা। যেখানে যে ঘরের মধ্যে যে ইঁদুর বন্ধুরা আসে সবসময় ওই ঘরের রাত্রেবেলা জানলার দরজা সব বন্ধ করে দিবা, দিয়ে এই সলতেটা লাগিয়ে দিবা। যখন কি খুব সুন্দর কিন্তু একটা ঘ্রাণ আসে বন্ধুরা, ওই ঘ্রাণটা যখন আসবে ইঁদুর আর ঘরতে থাকবে না, ওই ঘ্রাণটা সারা ঘরে ছড়িয়ে যাবে, জানলা দরজা বন্ধ থাকবে। এইভাবে আগুনটা চালিয়ে নিভিয়ে দিবা বন্ধুরা, ধোয়া ধোয়া।